ভাই আমার, আজ আমরা আল্লাহকে ভুলে গেছি। আমরা শুধু তাকাই সেই লোকটার দিকে যার হাতে মোবাইল আছে, গাড়ি আছে, বাড়ি আছে, আর ভাবি, হায় আল্লাহ, আমার কেন নেই? কিন্তু ভাই, একবারও কি তাকিয়েছ সেই গরিব মানুষের দিকে, যে রাতভর ক্ষুধার্ত থেকে শুধু পানির উপর ভরসা করে ঘুমায়? একবারও কি ভেবেছ সেই মানুষটার কথা যার পরনের কাপড় নেই, ছেঁড়া জামায় নামাজ পড়ে? ভাই আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার থেকে বড় লোককে দেখো না, তোমার থেকে গরিবকে দেখো, তাহলেই তুমি আল্লাহর নিয়ামতকে কদর করবে। কিন্তু আজ আমরা কি করি? আমরা গরিবকে অপমান করি, তাদের ঘৃণা করি, কিন্তু ধনীদের সামনে মাথা নত করি। হায়, কি ভুল করছি আমরা! আসলে এই দুনিয়ার ধন সম্পদ দিয়ে আল্লাহ বিচার করবেন না। সেদিন আল্লাহ জিজ্ঞেস করবেন, হে আমার বান্দা, তোমার পাশের ক্ষুধার্ত ভাইকে তুমি খাওয়ালে কেন না? তোমার গরিব প্রতিবেশীর কষ্ট দেখেও তুমি কেন ফিরিয়ে নিলে না? ভাই আমার, সেদিন কোনো অজুহাত কাজে আসবে না। সেদিন শুধু চোখের পানি আর আফসোস থাকবে। তাই আসুন, আজ থেকেই আমরা বদলাই। আজ থেকেই গরিবকে দেখলে বলি, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যতটুকু দিয়েছেন তাই যথেষ্ট। আজ থেকেই তাদের পাশে দাঁড়াই, তাদের মুখে একবেলা ভাত তুলে দিই। কারণ মনে রাখবেন, ধনীকে দেখে হিংসা করলে আল্লাহ দূরে সরিয়ে দেন, আর গরিবকে দেখে সহানুভূতি দেখালে আল্লাহ আপনাকে কাছে টেনে নেন।